এখন ঘরে বসেই বানিয়ে ফেলুন মায়ের হাতে বাসমতি চালের মজাদার বিরিয়ানি। আর এটা টেস্টের কথা বলবো, রেস্টুরেন্টের থেকে হাজার হাজার গুণ বেশি মজাদার। আর মায়ের হাতে বিরিয়ানি মানে এর কোনো তুলনাই হয় না। অ্যাট ফার্স্ট মাংসটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, যাতে মাংসের মধ্যে কোনো ময়লা না থাকে। তো আমি খুব ভালোভাবে মাংসগুলো ধুয়ে নিচ্ছি। এরপর মাংসের পিসগুলা ছোট ছোট করে কেটে নিতে হবে। তো আমি ছোট ছোট করে মাংসের পিসগুলা কেটে নিচ্ছি। আর এখানে আমি কিছু কাঁচামরিচ আগে থেকে পাটায় বেটে রেখেছি এবং সাইড করে রেখে দিয়েছি। এখন চলে এসেছি আমি আমার রান্নার মেইন পয়েন্টে। প্রথমে গরম তেলে এলাচ, দারচিনি, তেজপাতা নিয়ে নিলাম। তারপর রসুন বাটা নিয়ে ভালোভাবে নেড়ে দিলাম। এরপর নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, আর ভালোভাবে নাড়তে হবে। আর পেঁয়াজের কালারটা যখন ব্রাউন ব্রাউন হয়ে যাবে তখন সামান্য পরিমাণ পানি দিতে হবে। দেন আদা রসুন বাটা, সাইডে রেখে দেওয়া কাঁচামরিচ বাটা, পরিমাণ মতো সজের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ নিয়ে নেব। আর এখানে আমি ইউজ করতেছি রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা। পুরোটুকু নিব না, অর্ধেক নিব আর বাকি অর্ধেক পরে লাগবে। And my most favourite tomato sauce সামান্য পরিমাণ নিয়ে নিলাম। দেন পরিমাণ মতো টক দই নিয়ে নিলাম এবং ভালোভাবে নাড়তে হবে। আর মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। ট্রাস্ট মি, এখন যে মশলার এত সুন্দর ঘ্রাণ আসতেছে, আর এতে করে বোঝা যায় আপনার রান্নাটা কতটা মজাদার হয়েছে। মশলা ভালোভাবে কষানোর পর ধুয়ে রাখা মাংসগুলো নিয়ে নিলাম এবং ভালোভাবে নাড়তে শুরু করলাম, যাতে করে মাংসগুলো মশলার সাথে ভালোভাবে মিক্সড হয়ে যায়। কিছুক্ষণ মাংসগুলো নাড়ার পর আমি মাংসগুলো ঢেকে দিব মাংস সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটি খুলে আমি মাংসগুলো ভালোভাবে নেড়ে নেব। মাংস সিদ্ধ হওয়ার সাথে সাথে আমি বাসমতি চালের পোলাওগুলো ভালোভাবে ধুয়ে নেব। তো আমি বাসমতি চালগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। চালগুলো ধোয়ার পর আমি কড়াই পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। এরপর এলাচ, দারচিনি, তেজপাতা নিয়ে নিব। পরিমাণ মতো পেঁয়াজ কুচি নিয়ে ভালোভাবে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজগুলো ব্রাউন কালার না হচ্ছে। এরপর পরিমাণ মতো আদা রসুন বাটা নিব এবং সামান্য পরিমাণে লবণ নিব পোলাওয়ের চালের জন্য। পরিমাণ মতো টক দই নিয়ে নিব আর রেখে দেওয়া বাকি অর্ধেক রাঁধুনি রেডিমিক্স মশলা নিয়ে নিব। সামান্য পরিমাণ টমেটো সস নিয়ে নেব এবং ভালোভাবে নাড়তে থাকব। কিছুক্ষণ নাড়ার পর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এইদিকে মাংসগুলো কষানো হয়ে গেছে। এখন ঢাকনাটি খুলে বাসমতি চালগুলো দিয়ে দিব এবং ভালোভাবে নেড়ে দিব, যাতে করে মশলাগুলো পোলাওয়ের সাথে ভালোভাবে মিশে যায়। কিছুক্ষণ পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব পোলাও সিদ্ধ হওয়ার জন্য। এরপর ঢাকনাটি খুলে আবারও পোলাও নেড়ে নিলাম আর চেক করলাম কতটুক পরিমাণ সিদ্ধ হয়েছে। তো পোলাও পরিমাণ মতো সিদ্ধ হয়নি, তাই আবারও ঢেকে দিলাম।
তো এখানে আমার পোলাও মোটামুটি বয়েল হয়ে গেছে। এখন কষানো মাংসগুলো পোলাওয়ের মধ্যে দিয়ে দিব। আর মনে রাখতে হবে, এখানে পোলাও পুরোপুরি সিদ্ধ করা যাবে না। কষানো মাংস দেওয়ার পর বাকিটুকু সিদ্ধ করতে হবে। পোলাও অতিরিক্ত বয়েল হলে বিরিয়ানি খেতে ভালো লাগে না, তাই এখানে ফুল বয়েল করা যাবে না। তো এখানে আমি পোলাও আর মাংস ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করা শেষে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। And here is my final result. আমার বিরিয়ানি রান্না কমপ্লিট হয়ে গেছে। বিরিয়ানি রান্না তো কমপ্লিট হয়ে গেছে, এখন টেস্ট না করলে হয়? আমার তো এখনই জিভে পানি চলে আসতেছে। তো আমি অল্প একটু বিরিয়ানি প্লেটে নিয়ে নিলাম টেস্ট করার জন্য। অনেস্টলি খুবই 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 মজা হয়েছে এবং সবকিছু পারফেক্ট ছিল। আর আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলো না।